Saregama Internship two thousand twenty five. সারেগামাতে বিনামূল্যে ইন্টার্নশিপ ট্রেনিং, আবেদন করলেই পাবেন মাসে দশ হাজার টাকা করে। Saregama Internship two thousand twenty five, Saregama India দু হাজার পঁচিশ সালের জন্য মার্কেটিং ইন্টার্ন পদে বিনামূল্যে ইন্টার্নশিপ ট্রেনিংয়ের আয়োজন করেছে। এখানে বিনামূল্যে ইন্টার্নশিপ ট্রেনিং দেওয়ার পাশাপাশি চাকরি প্রার্থীদের প্রতি মাসে স্টাইপেন্ড প্রদান করা হবে। তাই যারা ইন্টার্নশিপ ট্রেনিং নিতে চান তাদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ হতে চলেছে। আজকের ভিডিওতে এই ইন্টার্নশিপ ট্রেনিং সম্পর্কিত বিস্তারিত বিবরণ, যেমন কারা আবেদন করতে পারবেন, কি কি দায়িত্ব পালন করতে হবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা স্টাইপেন্ড দেওয়া হবে, কোথায় এই ট্রেনিংটি হবে ইত্যাদি সমস্ত তথ্য তুলে ধরা হল। সারেগামা সম্পর্কে। আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের একটি প্রতিষ্ঠান সারেগামা ইন্ডিয়া লিমিটেড ভারতের প্রাচীনতম মিউজিক লেবেল, সর্বকনিষ্ঠ ফিল্ম স্টুডিও এবং বহু ভাষায় টিভি কন্টেন্ট সরবরাহকারী একটি সংস্থা। এই প্রতিষ্ঠানটি ইউডলি ফিল্মস ব্র্যান্ডের অধীনে সিনেমা প্রযোজনা করে এবং ওয়ান পয়েন্ট থ্রি লক্ষেরও বেশি গান নিয়ে ভারতের বৃহত্তম মিউজিক আইপি সংগ্রহ করেছে। Saregama digital music player digital প্রযুক্তি ও পুরানো ডিজাইনের এক অনন্য সংমিশ্রণ। এই সংস্থার তরফ থেকে ইন্টার্নশিপ ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। কারা আবেদন করতে পারবেন? এই ইন্টার্নশিপ ট্রেনিংয়ে আবেদন করার জন্য কিছু যোগ্যতা পূরণ করতে হবে। সেগুলি হল: এক, ফুল টাইম অফিসে উপস্থিত থেকে ইন্টার্নশিপে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকতে হবে। দুই, তিরিশ ডিসেম্বর থেকে তিন ফেব্রুয়ারির মধ্যে ইন্টার্নশিপ শুরু করতে হবে। তিন, ছয় মাসের জন্য নিরবিচ্ছিন্ন সময় দিতে হবে। চার, সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রাসঙ্গিক দক্ষতা ও আগ্রহ থাকতে হবে। এখন আমরা দেখব ইন্টার্নদের দায়িত্বসমূহ। এখানে যারা ইন্টার্নশিপ ট্রেনিং নেবে তাদেরকে কিছু দায়িত্ব পালন করতে হবে। সেগুলি হল: এক, অডিও এবং ভিডিও সম্পর্কিত পরামর্শ প্রদান করতে হবে। দুই, প্রতিটি ভেন্ডারের জন্য মেটাডেটা ব্যবহার করে গানগুলির তালিকা প্রস্তুত করতে হবে। তিন, নতুন পারফর্মারদের সঙ্গে যোগাযোগ এবং নতুন সময়সূচি তৈরি করতে হবে। চার, কন্টেন্টের সময়সূচি তৈরি ও পর্যবেক্ষণ করতে হবে। পাঁচ, প্রতি সপ্তাহে প্রতিযোগীদের ট্র্যাকিং শিট আপডেট করতে হবে। ইন্টার্নশিপের স্থান। এই ইন্টার্নশিপ ট্রেনিংটি মুম্বাইতে অনুষ্ঠিত হবে, তাই মুম্বাইতে থেকেই এই ট্রেনিংটি নিতে হবে। ইন্টার্নশিপের মেয়াদ বা সময়কাল।
এই ইন্টার্নশিপ ট্রেনিংয়ের মেয়াদ হবে ছয় মাস। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড প্রদান করা হবে প্রতিটি প্রার্থীকে। স্টাইপেন্ড ও অন্যান্য সুবিধা। এখানে ট্রেনিং চলাকালীন প্রতিটি প্রার্থীকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে এবং ট্রেনিং শেষে সার্টিফিকেট ও সুপারিশপত্র প্রদান করা হবে, যেগুলি তাদের চাকরির আবেদনের ক্ষেত্রে কাজে লাগবে। আবেদন পদ্ধতি। এখন আমরা দেখব এখানে কিভাবে আবেদন করবেন। আপনি যদি এখানে আবেদন করতে চান তাহলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমাদের ভিডিওর নিচে এই ইন্টার্নশিপ ট্রেনিংয়ে আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। সর্বপ্রথম আপনাকে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। এরপর একটু স্ক্রোল করে নিচে আসলে দেখবেন অ্যাপ্লাই নাও একটি অপশন আছে। সেখানে ক্লিক করলে আপনার সামনে আবেদনপত্রটি খুলে যাবে। এরপর আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। সবশেষে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। আবেদনের শেষ তারিখ। এই ইন্টার্নশিপ ট্রেনিংয়ে আবেদনের শেষ তারিখ উনতিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন।